হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটা whitening এবং স্লিমিং জুস সম্পর্কে বলবো। এই জুসটার নাম হচ্ছে vampire shot cranberry juice. এটির এক বক্সে আপনারা 15টা ছোট প্যাকেটের জুস পেয়ে যাচ্ছেন। vampire shot cranberry juice এটি কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে খেতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। অলডের viral cranberry vampire shot juice, এটা সেই জুস যা আপনার পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত কাজ করবে। তা হলো সবথেকে ভাইরাল ভ্যাম্পায়ার শট জুস। এটি ওজন কমানোর পাশাপাশি মুখ ও পুরো শরীর স্থায়ীভাবে ফর্সা করবে, চুল পড়া কমাবে, স্কিনে ফিরিয়ে আনবে হারিয়ে যাওয়া সৌন্দর্য। vampire shot cranberry juice এটি শরীরের অতিরিক্ত ওজন কমাবে, গায়ের রং 3 থেকে 4 শেড পরিমাণ ফর্সা করতে সাহায্য করবে। যারা মুখ ও পুরো শরীর ধবধবে ফর্সা করতে চাচ্ছেন তারা vampire shot cranberry জুসটি খেতে পারেন। আর যারা স্থায়ীভাবে ধবধবে ফর্সা হতে চাচ্ছেন এবং 8 থেকে 9 কেজি পরিমাণ ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু ভ্যাম্পায়ার শট জুসটি খেতে পারেন। vampire shot cranberry juice, এই জুসে যেসব উপাদান দেওয়া হয়েছে সবগুলো উপাদান আপনার শরীরে শক্তি বাড়াতে সাহায্য করবে। এটি ফুল বডি স্লিমিং করতে সাহায্য করবে, পুরো শরীরে চর্বি কমাতেও কিন্তু খুবই ভালো কাজ করবে। vampire shot cranberry juice এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করবে। এছাড়াও ডিটক্সিফিকেশন এর কাজ করবে, তাই শরীরের ওজন দ্রুত কমাতে সাহায্য করবে। vampire shot cranberry juice, এই জুসটি কেটো বান্ধব বা কিটো ফ্রেন্ডলি। প্রতিটি ভ্যাম্পায়ার শটের রস মন এবং শরীরকে সতেজ করে, আপনি আরও উদ্যমী অনুভব করতে সাহায্য করবে। vampire shot cranberry juice এটা আপনারা কিভাবে খাবেন? এটি 150 মিলিগ্রাম নর্মাল পানিতে একটি প্যাক ভালোভাবে গুলিয়ে খেয়ে ফেলতে হবে। এভাবে নিয়মিত খেলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন এবং স্থায়ীভাবে রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই পরপর 3টা জুস আপনাদেরকে খেতে হবে। তো যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।